নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলের আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল নামক প্রবন্ধটি পাঠ করব। এই প্রবন্ধটি পাঠ করার সময় প্রবন্ধটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব এবং প্রবন্ধটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব পুঙ্খানুপুঙ্খভাবে। তাই তোমরা এখন যারা এই ভিডিওটি দেখছো তোমরা প্লিজ স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পেতে। আগে আমরা এই বিড়াল প্রবন্ধটির উৎস সম্পর্কে জানব। আঠারোশো পঁচাশি সালে অর্থাৎ বারোশো বিরানব্বই বঙ্গাব্দে কমলাকান্তের দপ্তর এই গ্রন্থে আফিমখোর ব্রাহ্মণ কমলাকান্তের জবানিতে লেখক তথ্য ও যুক্তি নির্ভর সমাজ, ধর্ম এবং রাষ্ট্রতত্ত্ব বর্ণনা করেছেন। গ্রন্থটিকে বঙ্কিমচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ রচনা বলে অভিহিত করা হয়। হাস্যরসের আড়ালে বিড়াল হয়ে উঠেছে ধনী দরিদ্রের মধ্যে পার্থক্যের স্বরূপ। এই বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় বারোশো একাশি বঙ্গাব্দে চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। এই প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক গ্রন্থের ত্রয়োদশ সংখ্যক রচনা। এই প্রবন্ধটিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী কমলাকান্ত চক্রবর্তী ছদ্মনাম নিয়ে লিখেছেন। এবার এই প্রবন্ধটির বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। প্রবন্ধে কমলাকান্ত ও বিড়ালকে দুটি শ্রেণীর মানুষ ও প্রতিনিধি রূপে দেখিয়েছেন। কমলাকান্ত হলেন সুবিধাভোগী সচ্ছল শ্রেণীর মানুষ, বিড়াল শোষিত নিপীড়িত দরিদ্র সমাজের মানুষ। বিড়ালের মুখ দিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাম্যতন্ত্রের কয়েকটি কথা বলেছেন। প্রবন্ধটিতে বিড়াল কমলাকান্তের জন্য রক্ষিত দুধ খেয়ে ফেলায় কমলাকান্ত তাকে মারতে যান। এতে ক্ষুব্ধ বিড়াল কমলাকান্তকে বুঝিয়ে দিয়েছিলেন যে কৃপণা ধনী সম্প্রদায় চুরির মূল কারণ। তাদের অপরিসীম ধনসঞ্চয়ের জন্য প্রবঞ্চিত দরিদ্র শ্রেণীর মানুষ বাধ্য হয়ে চুরি করে। দরিদ্রের দুঃখ দুর্দশা লাঞ্ছনার প্রতি কেউ দৃষ্টি দেয় না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই প্রবন্ধে বিড়ালকে উপমা দিয়ে ধনী ও দরিদ্রের বৈষম্যের দিকটি তুলে ধরেছেন। প্রবন্ধটিতে বিড়াল মন্তব্য করেছে, উপকার করা মানুষের ধর্ম। কমলাকান্তের দুধ বিড়াল খেয়ে নিয়ে প্রকৃতপক্ষে কমলাকান্তেরই উপকার করেছে। বঙ্কিমচন্দ্র বিড়ালের মুখ দিয়ে আরও বলিয়েছেন, ধনীর অপর্যাপ্ত ধনের জন্যই দরিদ্ররা চুরি করে, ধনীরা অতিরিক্ত ধন সঞ্চয় করে বলেই দরিদ্ররা তা পায় না বলেই তা চুরি করে। প্রবন্ধটিতে বিড়াল ধনীর ধনসঞ্চয় ও চোর তথা গরিব মানুষের চুরি করার প্রসঙ্গে বলেছেন যে ধনী তার ক্ষমতালোভী ধন সঞ্চয় করে এবং তা ভোগ করতে চায়।
এই প্রবন্ধে কমলাকান্তের কাছে বিড়ালের ধনসম্পদ চুরি প্রসঙ্গে বক্তব্যটি বড় সোশ্যালিস্টিক মনে করা হয়েছে। বিড়াল প্রবন্ধে কমলাকান্তের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ার প্রসঙ্গে বলেছেন, সমাজের ধনবৃদ্ধি মানে ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হলে দরিদ্রের কোনো ক্ষতি হবে না। অন্যদিকে কমলাকান্ত বলেছেন, ধনীর ধনবৃদ্ধি ছাড়া সমাজের উন্নতি অসম্ভব। এবার আমরা মূল প্রবন্ধে আসি। আমি শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। অর্থাৎ তিনি বর্ণনা যে দিয়েছেন সেই গৃহটা হচ্ছে তার শয়ন গৃহ, অর্থাৎ শোয়ার ঘরে তিনি একটা খাটের উপর বসেছিলেন এবং হুঁকো হাতে ছিল আর তিনি ঝিমাচ্ছিলেন, অর্থাৎ বসে বসে ঘুমোচ্ছিলেন। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেওয়ালের উপর চঞ্চল ছায়া, অর্থাৎ একটু মিটমিট করে অর্থাৎ অল্প একটু আলো আসছিল এবং দেওয়ালের উপর একটা চঞ্চল ছায়া, মানে আসছে যাচ্ছে এমন একটা ছায়া পড়ছিল। সেই ছায়াটা মনে হচ্ছিল যে ভূতের মতো। আহার প্রস্তুত হয় নাই এজন্য হুঁকা হাতে, অর্থাৎ খাদ্য প্রস্তুত হয়নি তাই তিনি হুঁকা হাতে বসে আছেন। নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে, অর্থাৎ চোখ বন্ধ করে তিনি ভাবছিলেন, আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমতো সময়ে একটি ক্ষুদ্র শব্দ হইল ম্যাও। অর্থাৎ তিনি চোখ বন্ধ করে ভাবছিলেন যে নেপোলিয়ন অর্থাৎ ফরাসি সম্রাট নেপোলিয়ন যদি তিনি হতেন তাহলে ওয়াটারলু, ওয়াটারলু হলো একটি যুদ্ধের নাম, ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয় ওয়াটারলু প্রাঙ্গণে, যার থেকে এই যুদ্ধের নাম হয়েছিল ওয়াটারলুর যুদ্ধ। এমন সময় একটা ছোট্ট করে শব্দ শুনতে পেলেন, শব্দটি ছিল ম্যাও, অর্থাৎ একটা বিড়ালের ডাক। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়াল তত্ত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিম ভিক্ষা চাইতে আসিয়াছে। তিনি হঠাৎ চেয়ে দেখলেন, কিন্তু কিছু দেখতে পেলেন না প্রথমে। তিনি মনে ভাবলেন যে বোধহয় ওয়েলিংটন এসেছেন তার কাছে আফিম ভিক্ষা চাইতে। ওয়েলিংটন হলো ডিউক অফ ওয়েলিংটন, এটি একটি উপাধি যা পেয়েছিল ইংরেজ সেনাপতি নেপোলিয়নকে পরাজিত করে ওয়াটারলুর যুদ্ধে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। তিনি প্রথমবার মনস্থির করলেন যে তিনি বলবেন যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে মানে এর মধ্যেই পুরস্কার দেওয়া হয়েছে, আর এখন পুরস্কার দেওয়া যাবে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে, অর্থাৎ বেশি লোভ ভালো নয়। ডিউক বলিল ম্যাও। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, এটি একটি ক্ষুদ্র মার্জার, অর্থাৎ একটি ক্ষুদ্র অর্থাৎ ছোট্ট বিড়াল। তিনি যে এতক্ষণ নেশার ঘোরে আফিমের ঘোরে ভাবছিলেন যে ওয়েলিংটন ছাড়া আর কেউ নয়, তিনি খানিকক্ষণ পরে তিনি খানিকক্ষণ পরে তাকিয়ে দেখলেন যে না, এটি একটি মার্জার অর্থাৎ একটি বিড়াল।
প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। অর্থাৎ প্রসন্ন হলো গোয়ালিনী, সেই গোয়ালিনী সেই গোয়ালিনী যে দুধ রেখে গেছিলেন কমলাকান্তের জন্য, সেই দুধ খেয়ে এই বিড়াল অর্থাৎ ক্ষুদ্র মার্জার পেট ভর্তি করেছে। আমি তখন ওয়াটারলুর মাঠে গুহ্য রচনায় ব্যস্ত, অত দেখি নাই। অর্থাৎ তিনি আফিমের ঘোরে তখন এতটাই নেশাগ্রস্ত হয়েছিলেন যে তিনি মনে করছিলেন যে তিনি ওয়াটারলুর যুদ্ধে আছেন, তাই তিনি এত খেয়াল করেননি। এক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও। বিড়ালের রূপের বর্ণনা দিয়েছেন, বিড়ালটা খুব সুন্দর দেখতে ছিল। সে কি করেছে, নির্জল দুগ্ধপান অর্থাৎ জল ছাড়া যে দুধটা ছিল খাওয়ার জন্য, সেই দুধটা পান করে নিজেকে পরিতৃপ্ত এবং সুখী মনে করছে। অর্থাৎ সেই বিড়াল সুন্দরী সে কি করছে, নিজের মনের তৃপ্তিতে দুধ দুধ পান করে সে নিজের মনের আনন্দে তার গলার মধুর সুরে সে বলছে ম্যাও। বলিতে পারি না বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল। তার যে এই ম্যাও কথাটার মধ্যে হয়তোবা একটু ব্যঙ্গ ছিল, হয়তোবা একটু মজা হাসির ছল ছিল। বুঝি মার্জার মনে মনে হাসিয়া আপন মনে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল চেছে কেহ খায় কই। এটি একটি প্রবাদ বাক্য, অর্থাৎ একজন পরিশ্রম করে একজন পরিশ্রম না করেও যে মুনাফাটা পায়। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল, অর্থাৎ সেই যে ম্যাও শব্দটা উচ্চারণ করেছে সেই শব্দেরও মানে বোঝার একটা অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। অর্থাৎ ব্যঙ্গ করে বিড়ালটা হয়তো মনে মনে বলছে, তোমার দুধ তো আমি খেয়ে নিয়েছি, তোমার খাওয়ার তো আমি খেয়ে নিয়েছি, তাহলে তুমি এখন কি করবে? বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না। দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুহিয়াছে প্রসন্ন। অর্থাৎ যে গাভীটি ছিল তার নাম ছিল মঙ্গলা এবং প্রসন্ন যে গোয়ালিনী সে দুধ দুয়েছে। কমলাকান্ত বলছেন যে দুধ আমার বাপের নয়, এই কথাটার মধ্য দিয়ে সম অধিকারের কথা প্রকাশিত হয়েছে। অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত এই প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যেসব চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নয়। অর্থাৎ তিনি বলছেন যে বিড়ালকে তাড়াতে হবে, বিড়াল দুধ খেলে এটাই বাঞ্ছনীয়। যদি আমি তা না করি তাহলে আমি মনুষ্যকুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হব, সেটাও তো ঠিক নয়। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে।
বলছেন যে এই মার্জারি অর্থাৎ এই মেয়ে বিড়ালটি যদি নিজের বিড়াল গোষ্ঠীর মধ্যে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে, সেটাও তিনি বুঝতে পারছেন না। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন যষ্টি আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। এটা তিনি মনে মনে ভেবে কি করলেন, হাত থেকে হুঁকো নামিয়ে তিনি একটা ভাঙা লাঠি খুঁজলেন এবং তা নিয়ে ওই মার্জারি অর্থাৎ বিড়ালটির প্রতি মারার জন্য ধাবিত হলেন। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হইবার কোনো লক্ষণ প্রকাশ করিল না। অর্থাৎ সে বিড়ালটা কমলাকান্তকে চিনত, কমলাকান্তের স্বভাব সম্পর্কে তার ধারণা ছিল, তাই কিছুটাও ভয় পেল। তাই সে কমলাকান্তের হাতে লাঠি দেখেও বিন্দুমাত্র ভয় পেল না। কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল। শুধুমাত্র কি হলো, কমলাকান্তের মুখের দিকে একটু তাকালো এবং হাই তুলে সরে বসল। বলিল, ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুঁকা লইলাম। অর্থাৎ কমলাকান্ত তা বুঝতে পেরে তিনিও কি করলেন যে লাঠিটা ফেলে দিয়ে আবার পুনরায় তিনি হুঁকা নিয়ে আবার শয্যার ওপর গিয়ে বসলেন। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। অর্থাৎ তখন তার দিব্যকর্ণ অর্থাৎ জ্ঞানের উন্মেষ হলো এবং তিনি মার্জারের অর্থাৎ বিড়ালের সকল কথাবার্তা বুঝতে পারলেন। বুঝিলাম যে বিড়াল বলিতেছে, মারপিট কেন? স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইস, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্ত দেখি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। এই যে বিজ্ঞ চতুষ্পদ, এটা কিন্তু তোমাদের প্রশ্ন আসে। এই বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ বলতে বঙ্কিমচন্দ্র শিক্ষা ব্যবস্থার প্রতি কটাক্ষ হেনেছেন। তিনি এই বিড়ালটির মুখ দিয়ে দরিদ্র সমাজের প্রতিনিধি হিসাবে বিড়ালটিকে তুলে ধরেছেন এবং তার মুখ দিয়ে এটা বলাতে চাইছেন যে এই মারামারি কেন, ধনী দরিদ্রের মধ্যে এই ভেদাভেদটা কেন, তোমরা যা পাও কেন গরিবরা তা পাবে না, ধনীরা যা পায়, ধনীরা যা উপভোগ করতে পারে কেন তা গরিবরা পাবে না, ধনীদের যদি খিদা থাকে তাহলে গরিবদেরও তো খিদা থাকে, তেষ্টা থাকে, এই কথাই বোঝাতে চেয়েছেন। দেখো শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারী পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে, তোমার আহরিত দুগ্ধে এই উপকারের সিদ্ধ হইল। অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ।
অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। বলছেন যে এই যে আমি আপনার দুগ্ধটা পান করেছি, তাতে আমাকে না মেরে বরং আমার প্রশংসা করুন, কারণ অন্যকে খাওয়ানো হচ্ছে পরম ধর্ম। এই যে আমি খেয়েছি, এটাতেই যে আপনার ধর্ম হয়েছে, তার জন্য আমার প্রশংসা করুন। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া উঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেও চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। বলছেন যে কৃপণ ধনীর কারণেই তো মানুষে চুরি করে। যদি ধনীরা এতটা কিপটেমি না করতো, সবার মধ্যে সব কিছু বিলিয়ে দিত, তাহলে তো চুরি করার কোনো প্রয়োজন হতো না। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? বলছেন যে দেখো, যে চুরি করে তার শাস্তি হয়, কিন্তু যার জন্য চুরি করতে বাধ্য হয় তার কেন শাস্তি হয় না? দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? বলছেন যে তোমাদের তো পেট ভরা আছে, আমার পেটে যে খিদে পেয়েছে তোমাদের উচ্ছিষ্টটুকু দিলেও তো আমাদের পেট ভরে, সেটুকুও তো তোমরা দাও না, তাহলে তোমরা জানবে কি করে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা, সন্দেহ নাই। যে কখন অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটি বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে? বলছেন যে যে অন্ধকে তার হাতটুকু দিয়ে রাস্তা পারাপার করে না, তাতেও কার্পণ্য বোধ করে, সেই ব্যক্তিও যদি রাজা হয় কখনো, সেও যদি বিপদে পড়ে তারও রাত্রের ঘুম উড়ে যায়। দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুগ্ধটুকু খাইয়া যাইতেন, তবে তুমি কি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিতে? বরং হাত জোড় করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দিব? তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেয়া মনুষ্য জাতির রূপ, দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোগের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি।
বলছেন যে তোমরা তো প্রত্যেকে তেলা মাথায় তেল দাও, অর্থাৎ আমি খেয়েছি বলে আমায় লাঠি নিয়ে মারতে এসছো। যদি কোনো গণ্যমান্য ব্যক্তি খেতেন তাহলে তো তুমি আরও তাকে হাত জোড় করে বলতে আরেকটু খাও, আরেকটু খাও। তার খিদা নেই, তবুও তুমি তাকে খাওয়ার নিয়ে সাদাসাদি করতে। কিন্তু আমি গরিব বলে কি আমার খিদা নেই? তাহলে বড় লোকের কি শুধুমাত্র খিদা বেশি, গরিবের কি খিদা থাকা উচিত নয়? তোমাদের এই লাইনটাও খুব আসে, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। এইটা একটা প্রবাদমূলক কথা, তেলা মাথায় তেল দেওয়া। দেখো আমাদিগের দশা দেখো, দেখো প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি। কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিত, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। অর্থাৎ বলছেন যে আপনাদের কাছের, যে আপনাদের আদরের হয়, তাকেই আপনারা ঘরে পোষেন, যেন এমনভাবে পোষেন যেন মনে হবে যে বৃদ্ধের নিকট যুবতী ভার্যার, অর্থাৎ এক বৃদ্ধের কাছে তার কম বয়সী স্ত্রীর ভাইয়ের যে পরিমাণ সমাদর হয়, ঠিক সেইভাবেই যেন সমাদর হয়। অথবা মূর্খ মানুষের কাছে শতরঞ্জি অর্থাৎ দাবা খেলা যেমন একটা ব্যাপার, ঠিক তেমনই ব্যাপার হয়ে দাঁড়ায়। আবার কেউ কেউ এটাকে নিয়ে কবিতাও লিখতে বসে। আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কৃশ, অস্থি পরিদৃশ্যমান, লাঙল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও, খাইতে পাই না। আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও, নইলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? এটা খুব ইম্পর্ট্যান্ট লাইন, চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনী কার্পণ্যের দণ্ড নাই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর, তুমিও কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল, তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয়, তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আইসে নাই। অর্থাৎ দরিদ্র শ্রেণীর প্রতিনিধি হিসেবে তো বিড়ালকে দেখানো হয়েছে। বলছেন যে আমরা খেতে পাই না, তাই আমরা এদিক ওদিক ম্যাও ম্যাও করে ঘুরে বেড়াই এবং আমাদের শরীর জীর্ণ শুষ্ক হয়ে যায় এবং আমরা রুক্ষ শুষ্ক হয়ে যাই।
এই পৃথিবীতে মাছ, মাংস, দুধ সমস্ত কিছু ভালো খাওয়ারে আমাদেরও অধিকার আছে। আমাদের এই কষ্ট, আমাদের এই দুর্দশা দেখে তোমাদের কি কোনো কষ্ট হয় না? চোরের দণ্ড আছে, তোমরা যে নির্দয়, তোমাদের কি কোনো দণ্ড নেই? যারা দরিদ্রের খাবার নিয়ে নিজেরা খায়, ধনীরা, তারা নিজেরা খাওয়ার পরে যেটুকু খাওয়ার বাঁচে সেটাও তো দরিদ্রকে দিতে পারে, কিন্তু তা দেয় না। তা দেয় না বলেই চৌর্যবৃত্তি করতে হয়। এই চোর তৈরি হয় ধনী সমাজ থেকেই, চোর উৎপন্ন হয়। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ তার ধন সঞ্চয়ের যত্ন করিবে না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না। কমলাকান্তের কাছে যখন বিচারটা দিয়েছিল মার্জার পণ্ডিত, কমলাকান্ত এইসব শোনার পরে বললেন যে তুমি চুপ করো মার্জার পণ্ডিত, অর্থাৎ বিড়াল পণ্ডিত, তোমার কথাগুলো সোশ্যালিস্টিক অর্থাৎ সমাজতাত্ত্বিকদের মতো শোনাচ্ছে। সমাজ হচ্ছে বিশৃঙ্খলার মূল, যার যত ক্ষমতা তার যদি ততটা সঞ্চয় সম্পদ না থাকে তাহলে তার সেই সম্মান থাকে না। আবার সেই সঞ্চয় সম্পদটাকেও নির্বিঘ্নে চোরের হাত থেকে বাঁচানোটাও একটা বিশাল বড় ধন সঞ্চয়ের মতো ব্যাপার। আর যদি তা না হয় তাহলে কিন্তু সমাজের ধনবৃদ্ধি ঘটবে না। মার্জার বলিল, না হইলে তো আমার কি? সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটা লাইন ধরে তোমাদের প্রশ্ন আসে যে সমাজের ধনবৃদ্ধি অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? অর্থাৎ এই কথাগুলো শোনার পরে মার্জার পণ্ডিত মানে বিড়াল বলছে যে তাতে আমার ক্ষতি কি? যদি সমাজে ধনবৃদ্ধি না হয় তাতে আমার ক্ষতি কি? সমাজে ধনবৃদ্ধি মানেই তো ধনীদের ধনবৃদ্ধি। আমি বুঝাইয়া বলিলাম যে সমাজে ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়ালকে বুঝানো দায় হইল, সে বিচারক বা নৈয়ায়িক। কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। এ মার্জার সুবিচারক এবং সুতার্কিতও বটে, সুতরাং না বুঝার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। কমলাকান্ত বুঝলেন যে এই বিড়াল অর্থাৎ এই যে দরিদ্রের প্রতিনিধি, এ সুবিচারক, এবং সুবুদ্ধি সম্পন্নও বটে, তাই একে যুক্তিতে হারানো সম্ভব নয়। তাই তিনি বললেন যে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলেও থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন আছে, অতএব চোরেদের শাস্তি দেওয়াটা কর্তব্যের মধ্যে পড়ে। মার্জারি মহাশয়া বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাহাতেও আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো। যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন। বিড়ালটি বলল যে হ্যাঁ, আপনি শাস্তি দিতে পারেন চোরকে, তবে আপনি শাস্তি দেওয়ার আগে নিজে তিন দিন উপোস থাকবেন, বা যিনি বিচার করবেন তিনি যেন তিন দিন উপোস থাকেন, তারপরে যেন দণ্ড দেন। তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। নসিরাম হল জমিদার, কমলাকান্তের পৃষ্ঠপোষক ছিলেন। বলছেন যে তুমি যে আমাকে মারতে গেছিলে আমি দুধ খেয়ে নিয়েছি বলে, তাহলে তুমি তিন দিবস উপবাস থাকো, তারপরে নিজে যদি মনে করো যে আমাকে মারা উচিত তাহলেই মারতে এসো, তখন আমি কোনো আপত্তি করব না। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মচারণে মন দাও। তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউমান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। বলছেন যে তুমি যদি প্রয়োজন মনে করো তাহলে তোমাকে পড়ার জন্য আমি নিউমান এবং পার্কারের গ্রন্থ দিতে পারি। পার্কার হলো থিওডর পার্কার, জনপ্রিয় ধর্মতত্ত্ববিদ এবং বহু ধর্মগ্রন্থের প্রণেতাও তিনি। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। কমলাকান্তের দপ্তর বলতে এই বঙ্কিমচন্দ্রের লেখাই কমলাকান্তের দপ্তর। আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষা ভোর আফিম দিব। বলছেন যে তুমি আজকে আর তর্ক করো না, তুমি চলে যাও, কালকে প্রসন্ন অর্থাৎ গোয়ালিনী ছানা আনবে সকালবেলা, তুমি তখন এসো, তখন আমার সাথে বসে খাবে। এবং আর এই মুহূর্তে কারোর ঘরে গিয়ে চুরি করে খেও না। আর যদি তোমার নিতান্ত বেশি খিদে পায় তাহলে এসো, আমি তোমাকে আমার আফিমের থেকে এক সর্ষে অর্থাৎ এক বিন্দু ছোট্ট দানা আমি তোমাকে আফিম দিব।
মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। তখন বিড়াল বলল যে না, আফিমের আমার কোনো প্রয়োজন নেই, তবে চুরির কথা বলছেন, যদি খিদে পায় তাহলে আমি বিবেচনা করে দেখব। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। কমলাকান্ত নিজের মনে মনে আনন্দ পেলেন যে আমি একটা পতিত আত্মা, অর্থাৎ একটা খারাপ আত্মা, একটা চৌর্যবৃত্তিতে নিবৃত্ত আত্মাকে আমি ভালো পথে আনতে পারলাম, এই ভেবে তিনি আনন্দ পেলেন। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।